প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম গেমেজের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড পারচেস করতে হবে তার জন্য আমরা মাইনিং অপশনে ক্লিক করতে হবে, তারপরে সার্ভিস অপশনে ক্লিক করবেন। এবার আপনারা সোয়াপ সার্ভিসের উপর একটি ক্লিক করবেন, তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য টাচ করবেন স্ক্রিনে, তারপর সরাসরি চলে যাবেন স্পেশালে। তারপর স্পেশালে এসে আপনারা মাইন ফার্স্ট যে বিটকয়েন কার্ডটি আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন, তারপর চলে যাবেন স্পেশালে এবং অ্যাভেলেবেলে একটি ক্লিক করবেন। এবার গিফট কার্ডের উপরে একটি ক্লিক করবেন, তারপর সেন্ড ফ্রি গিফটে ক্লিক করবেন, করে আপনার যে কোনো একজন ফ্রেন্ডকে আপনি সেন্ড করে দিবেন। তো আমি সেন্ড করে দিচ্ছি। এটি সেন্ড করার পর আপনার যে ফ্রেন্ডকে পাঠিয়েছেন সে রিপ্লাই পাঠাবে। তারপর আপনি লাউন্সে ক্লিক করবেন, কেনার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে তৃতীয় কার্ডটিও পারচেস হয়ে যাবে। এরকম প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।